স্বাদে গন্ধে বাবুর্চিদের চাইতে কোনো অংশে কম হবে না আজকের এই তেহারির রেসিপিটা। আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। আমি সুলতানাকা আপনাদের সাথে আজকে তেহারির একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। যাই হোক, চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি কয়েক টুকরো জয়ত্রিকের পাতা নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে 1 চা চামচ শাহি জিরা নিয়েছি, আর 1 চা চামচ এমনি নর্মাল জিরা নিয়েছি, 1 চা চামচ নিয়েছি কিশমিশ, 4টা বাদাম নিয়েছি। এখানে আমি 4টা কাঠবাদাম, 4টা দিয়েছি পেস্তা বাদাম, 4টা দিয়েছি কাজু বাদাম, আর সামান্য পরিমাণে জায়ফল দিয়েছি। আর এখানে আমি নারকেল কোড়া দিয়েছি, ফ্রেশ নারকেল কোড়াটা দিয়েছি। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো নারকেল কোড়া দিয়েছি। তারপরে আমি এগুলো ভালো করে ব্লেন্ডার করে নিচ্ছি। এটা অবশ্যই মিহি করে ব্লেন্ডার করতে হবে। আর এখানে আমি বাদাম দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি 1 মুঠের মতো বাদামও দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটা ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিলাম। আর এখানে আমি কিন্তু প্যাকেট মশলাটাও ব্যবহার করব বাটা মশলাটার সাথে, তাই এটা স্বাদে গন্ধে অতুলনীয় হবে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। তারপর আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম, রেগুলার তেল। আমি বিরিয়ানিতে একটু তেলটা কম দিই, কারণ রান্না করার সময় আমি তেলটা একটু কম দিই, কারণ মাংস থেকেই কিন্তু প্রচুর পরিমাণে তেল উঠে আসে, তাই আমি একটু কম দিয়ে থাকি যাতে একটু বেশি চিটচিটে না হয়। যাই হোক, তারপরে আমি এক মুঠো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে 4 থেকে 5টা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি এলাচ দিলাম, দারচিনি দিলাম, তারপরে এখানে আমি লবঙ্গ দিয়ে দিলাম। আর এখানে আমি 3 কেজি চালের তেহারি রান্না করব আজকে, তাই একটু বেশি বেশি দিয়েছি। তারপরে আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে তারপরে এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখানে 2 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিলে তারপরে এটা থেকে কিন্তু একটা স্মেল বের হয়, আর ওই স্মেলটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, একটু পানি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দেব মরিচের গুঁড়ো। আমার মরিচের গুঁড়োটা বেশি জাল, তাই আমি একটু কম দিলাম, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। বিরিয়ানির তেহারির ভিতরে কিন্তু অনেক একটু জালটা বেশি খায়, তাই একটু বেশি দিতে পারেন চাইলে। আমি সবসময় জালটা কম খাই। যাই হোক, তারপর আমি এখানে যে প্যাকেটের মশলাটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে টক দইটা দিয়েছিলাম, সেটা আমার স্কিপ হয়ে গেছে। এখানে আমি 1 কাপের মতো টক দই দিয়েছিলাম। তারপর আমার মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন আমি এখানে মাংসগুলো ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপরে মাংসটা আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নেব। আর দেখুন মাংস বিরিয়ানি বা তেহারির মধ্যে কিন্তু মাংসের তেল সহ যে মাংসটা, চর্বিযুক্ত মাংসটা, সেটা নিলে কিন্তু বিরিয়ানি বা তেহারি দোনোটাই ভালো হয় খেতে। এভাবে আমি সবসময় রান্না করি। আমার ছেলেমেয়েরা এই তেহারিটা খেতে কিন্তু খুবই পছন্দ করে। আমার প্রায় সময় রান্না করা হয়, প্রতি সপ্তাহেই আমার রান্না করা হয়। তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তাই আপনাদের সাথে শেয়ার করা। আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আমি তারপরে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এই নাড়াচাড়া তলাতে লেগে যাতে না যায় সেজন্য একটু নাড়াচাড়া করতে হয় বেশি সময়, কারণ ইন্ডাকশানে দিলে কিন্তু পুড়ে যায় নিচেরটা, তলাতে এটা কম বেশি যারা ইন্ডাকশানে রান্না করেন তারা কিন্তু জানেন। আর এভাবেই কিন্তু মাংসটা আস্তে আস্তে অল্প সময়, প্রথমে কিন্তু আমি হাই হিটে দিয়েছি, পরে কিন্তু আমি একটু মিডিয়াম টু লো হিটে দিয়ে দিব যাতে মাংসটা সিদ্ধ হয়। আর মাংস থেকে কিন্তু পানি উঠে এসেছে, তাছাড়া আমিও একটু পানিটা দিয়েছিলাম সামান্য পরিমাণে যাতে মাংসটা সিদ্ধ হয়, তাই আমি পানিটা দিয়েছিলাম। আমি কিন্তু এর আগেও বলেছি এখানে আমি 3 কেজি চালের আজকে তেহারি রান্না করব, সেজন্য আমি এখানে 4 কেজি মাংস নিয়েছি। আর 3 কেজি চালের মধ্যে 4 কেজি মাংস কিন্তু অবশ্যই দিতে হয়, তা না হলে কিন্তু মাংস পরে আর খুঁজে পাওয়া যায় না। তাই একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, সমান সমান দিলেও হয়। এই মাংসের সাইজটা আমি এতটুকু করেছি, আপনাদের দেখাচ্ছি কতটুকু করেছি। ছোট ছোট করলে কিন্তু এটা খেতে ভালো লাগে, আর মশলাটাও কিন্তু ভিতরে পুরোপুরিভাবে যায়। এখানে মাংসটা সিদ্ধ হতে হতে আমি এখানে বাকি প্রসেসিংটা করে নিচ্ছি। আর এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে যেহেতু 3 কেজি আর 4 কেজি 7 কেজি হবে, তাই আমি একটু বড় হাঁড়ি নিয়েছি। আর এক প্রতি কেজিতে কিন্তু 1.5 লিটার পানি লাগে। আমি এর আগের ভিডিওতে আমি এটার পরিমাপটা বলেছিলাম। আর এখানে আমি প্রতি কেজি পোলার চালে 1.5 লিটার পানি দিয়েছি, আর পুরান চাল হলে কিন্তু একটু বেশি দিতে হয়। তারপর আমি এখানে হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম। তারপরে সামান্য পরিমাণে আমি এখানে দিয়ে দিয়েছিলাম কেওড়ার জল। তারপরে আমি স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যে যতটুকু জাল পছন্দ করেন ঠিক ততটুকু দিবেন। তারপরে যখন নাকি পানিটা বলক উঠে এসেছে তখন কিন্তু আমি এই মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছিলো। আমি এখানে এই কাজগুলো করতে করতে কিন্তু আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছিল। তাই আমি এখন মাংসটা দিয়ে তারপরে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি আগে থেকে চালগুলো ধুয়ে জড়িয়ে রেখেছিলাম। চালটা ধুয়ে যদি জড়িয়ে রাখেন তাহলে কিন্তু বিরিয়ানি, পোলাও বা তেহারি খুব ঝরঝরে হয়। এই দেখুন এটার কালারটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল।
আর খেতেও কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। চালটা দেওয়ার পরে এভাবে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত চালটা একটু ভারী হয়ে আসছে। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন আস্তে আস্তে কিন্তু চালটা ফুলে উঠছে। যখন নাকি ফুলে উঠবে তখন কিন্তু চুলাটা অফ করে দেবো। এই আস্তে আস্তে কিন্তু চালটা একটু ফুলে উঠছে। আর এটা কিন্তু অনবরত এই সময়টা নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু এটা তলাতে লেগে যাবে। আর চুলার ফ্লেমটা কিন্তু অবশ্যই হাই হিটে রাখতে হবে এই সময়টা, তাহলে কিন্তু ঝরঝরে হবে আর পারফেক্টলি তেহারি আপনারা তৈরি করতে পারবেন। দেখুন এটা কিন্তু প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে চালটা। এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে ঢেকে রেখে দেব। এটাকে ঢেকে একেবারে মিডিয়াম টু লো, একেবারে লো হিটে দিয়ে আমি নিচে একটা তাওয়া দিয়ে তারপরে এটা ঢেকে রেখে দিলাম। আর উপরে একটা নোড়া দিয়ে দিলাম, আপনারা শিল দিতে পারেন যাতে এটাকে একটু ভাপে রাখা যায়। আর ভাপে রাখলে কিন্তু এটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়। তারপরে আমি 10 মিনিট পরে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিচ্ছি। বারবার কিন্তু এভাবে উল্টিয়ে দেওয়া যাবে না, দুইবার তিনবার দিলেই কিন্তু এনাফ। আবার এটা ভালো করে নেড়ে চেড়ে আমি আবারও ঢেকে দিব। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে যদি প্রেস করে রাখেন নতুন ভিডিও আপলোড দিলে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আর তাছাড়া আমার এই চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। পিঠার ভিডিও, অনেক ধরনের ভিডিও আছে, আপনারা যদি চান তাহলে কিন্তু ভিজিট করে আসতে পারেন। আর আপনাদের যদি কোনো ভিডিও দেখার ইচ্ছা থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার। আমি এখন আবারও এটাকে উল্টিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুবই সাবধানের সহিত কাজটা করতে হবে, কারণ যেহেতু বেশি তাই। যাই হোক, আজ আর কথা বাড়াবো না। এটাই হচ্ছে আমার বিরিয়ানির বা তেহারি বলেন সেটার ফাইনাল লুক। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।